আপনারা রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো ইনশাল্লাহ? হাত তুলে দেখান চাই, আল্লাহ কবুল করেন, কন্যা আমিন। আমরা কার আদর্শের সৈনিক? রাসূলের আদর্শের। তা আপনি তো বলছে যখন উঠেন তখন তো রাসূলের আদর্শের সৈনিক বলেন না, আপনি বলেন যে যেতে যেতে যে দল করে এ দলের নেতার নাম বলি আপনি অমুকের আদর্শের সৈনিক আছে না নাই? কথা বলে না কেন? দেওয়ালে দেওয়ালে লেখা থাকে আমি আমুক অমুকের আদর্শের সৈনিক, নাউজুবিল্লাহ বলেন। আমরা কার আদর্শের সৈনিক? কার আদর্শ গড়ব? কে বলতেছেন আমার নেতার আদর্শে দেশ গড়ব, কে বলছে রবীন্দ্রনাথের আদর্শে দেশ গড়ব, কে কয় নজরুলের আদর্শে দেশ গড়ব, কে কয় রবীন্দ্রনাথের আদর্শে দেশ গড়ব, কে কয় কার্ল মার্কসের আদর্শে দেশ গড়ব। কয় কি কয় না? বলা তো দরকার ছিল যে না রাসূলের আদর্শে দেশ গড়ব, ঠিক না ঠিক? তিন শ্রেণীর লোক আমাদের আদর্শ। কয় শ্রেণী? তিন গাঙ্গুল উঠান, কয় শ্রেণী? এক নম্বর আল্লাহর রাসূল আমাদের জন্য আদর্শ। দুই নম্বর জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য আদর্শ। তিন নম্বর সাহাবায়ে কেরাম আমাদের জন্য আদর্শ। এই ছাড়া আর কেউ আদর্শ নয়। কয় শ্রেণী? কয় শ্রেণী? এটা আমি বলছি না, সূরা মুমতাহানা, সূরা আহজাবের ভিতরে আল্লাহ ভেঙে দিয়েছেন। আল্লাহ রাসূল আমাদের আদর্শ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আছে না নাই? এরপরে সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ। লাকাদ কানা ফীহিম উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহু আকবার বলেন না। সাহাবায়ে কেরাম আমাদের জন্য আদর্শ। কথা ঠিক নেই? ক সাহাবায়ে কেরামকে যারা আদর্শের মডেল মানবে তারা জান্নাতে আল্লাহর সাথে দেখা দিবে।